মক্কাতে একজন মানুষ সে কিছু জিনিস মাল আসবাব বিক্রি করার জন্য বিক্রি করার জন্য বসলো। আরে আর অন্য আরও অন্য জায়গায় বলা হয়েছে সে একটি একটি উট বিক্রি করলো। যাই হোক, উট হোক কিংবা তো অন্য সাজ সরঞ্জাম হোক, সে বিক্রি করার জন্য সে বিক্রি করবে এবং তার পরিবার মেনটেন করবে, সেই হিসাবে বিক্রি করার জন্য আসলো মক্কা নগরে। তখন আবু জেহেল গিয়ে দেখলো, আবু জেহেল দেখে বলল, তুমি বিক্রি করবা? বলে হ্যাঁ, আমি বিক্রি করব। কত? তখন সে বলল সেই দামটি, যেই দামটি হওয়ার কথা সেই দামটি বলল। আবু জেহেল বলল, আমি আরও পাঁচশো দিলাম বাড়াইয়া দিব, তুমি আমার কাছে বিক্রি করবা? বলে হ্যাঁ, করবো না কেন। তখন হে বিক্রি খরিদ করে নিল আর বলল, পয়সা আমি একটু পরে দিতেছি। তারপরে পরে দিতেছি বলে আর পয়সা সে দিল না। তারপরে মালিক আবু জেহেলের কাছে বারবার গিয়ে পয়সা তাগদা করলো, কিন্তু সে আর পয়সা দেয় না। এইভাবে কিছুদিন যাওয়ার পর একদিন দেন একদিন কুফফারের সর্দারগুলা মিটিং করতেছিল, বৈঠক করতেছিল। সেই অবস্থায় সেই মালিক গিয়ে উপস্থিত হইল আর বলল, আমি আমার কাছ থেকে আবু জেহেল, আপনার আবু জেহেল আমার কাছ থেকে সেই সেই সরঞ্জাম কিনেছে, এত টাকার বদলা কিনেছে, এত দেরহামের বদলা কিনেছে, এখন সে আমাকে টাকা দিতেছে না, আপনারা একটু আমাকে একটু সাহায্য করে ওর কাছ থেকে টাকা দিয়ে দেওয়া। তখন তারা বলল, এ তো সবচেয়ে খারাপ লোক, আমাদের লোক হইতে পারে, আমাদের লোক হইতে পারে, কিন্তু সে তো খারাপ, সে তো দিবে না, টাকা তো তার কাছ থেকে উদ্ধার করা যাবে না, দেরহাম তো উদ্ধার করা যাবে না, কীভাবে উদ্ধার করবে, তুমি তো উদ্ধার করতে পারবা না। তখন তারা চিন্তাধারা করলো, তার কাছে তো উদ্ধার করা যাবে না, কিন্তু একটা মৌকা মিলেছে, একটা মৌকা মিলেছে, সেই রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে ওকে পাঠিয়ে দিই, দেখি রসুলে কি পয়সা মিলিয়ে দিতে পারে। সেই হিসাবে তারা দেখলো সামনে রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে দেখতেছে। তখন তারা বলল, সেই ব্যক্তির কাছে যাও, সেই ব্যক্তির কাছে গিয়া বলবা আবু জেহেলে তোমার পয়সা দিতেছে না, সেই মাল বিক্রি নিচে খরিদ করেছে কিন্তু পয়সা দিতেছে না, সেই সেই ব্যক্তির কাছে গিয়ে বলবা, সেই ব্যক্তি তোমার পয়সাটা দিয়া দিতে পারবে। তখন তারা সে গেল রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে, গিয়া বলল, হে রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, আমার কাছ থেকে আবু জেহেল অনেক দিন আগে আমার কাছে এই এই আসবাব কিনেছে এত টাকার বদলা, কিন্তু সে তো পয়সা দেয় না, বারবার তার কাছে যাই সে ঘুরেই, কিন্তু আজকে আমি দেখলাম তাদের তাদের নেতাগুলো অনেক বৈঠক করতেছে, তাদেরকে আমরা বললাম যে তুমি আবু জেহেলের কাছ থেকে আমাকে একটু সাহায্য করো, ইয়া পয়সাটা উঠিয়ে দাও। তারা বলল না, আবু জেহেল তো পয়সা দিবে না। তারপর বলল, আপনার কাছে যদি আমরা আমি বলতাম পারি বলতে পারি, তাহলে আপনি হয়তো আবু জেহেলের কাছ থেকে পয়সা দেওয়াইতে পারবেন। তখন সেই কথা শুনে রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, চলো আমি তার ঘরে যাই। তখন রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আগে আগে পিছে পিছে সে গেল। সেখানে গিয়ে আর আর ওরা দেখতেছে রসুলে কি করতেছে, রসুলে কি দেওয়াইতেছে, কি করতেছে। দেখলো এরা রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম উঠতেছেন, তার পিছে পিছে উনি যাইতেছে। তখন উতবা বা আরও যারা আসিল তারা বলল, দেখি কি করে আবু জেহেল, আবু জেহেল কি এখন দে। তখন একজন মানুষ পিছে পাঠিয়ে দিল। রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে ডাক দিলেন, দরজার মধ্যে গিয়ে আবু জেহেলকে ডাক দিলেন, চাচা যান দরজা খুলুন। সে বলল, কে? বলে, আমি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। তখন সে দরজা খুলল। দরজা খোলার পরে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, এই ব্যক্তি কি আপনার কাছে টাকা পায়? আপনার আপনি কি ওই ব্যক্তির কাছ থেকে মাল খরিদ করেছেন? বলে, হ্যাঁ করেছি। তাহলে ওর টাকা ঘুরিয়ে ওর টাকা দেন। তখন বললেন, আবু জেহেল বলল, হ্যাঁ আমি পয়সা নিয়ে আসতেছি। ঘরের ভিতরে গেছে, গিয়ে পয়সা নিয়ে লইছে, নিয়ে পয়সাটা দিছে, আরও এক্সট্রা পয়সাটা দিয়ে দিছে। তখন উনি পয়সা নিয়ে তো চলে গেল। তখন ওরা ভাবলো, একজন মানুষে চেপে চেপে গিয়ে দেখলো মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কথার সাথে সাথে আবু জেহেল পয়সা দিয়ে দিল, ঘুরিয়ে পয়সা দিল। তখন তারা গিয়া তাদের নেতাগুলিকে বলল, দেখো আমাদের নেতা কি করেছে, যে সে তো নানান কিছু মুহাম্মদের বিরুদ্ধে কথা বলে, কিন্তু মুহাম্মদের কথার সাথে সাথে সে পয়সাটা দিয়ে দিল। তখন তারা বলল, সে নেতা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে এত ভয় করলো, এত ডরাইলো। তারপরে তারা আবু জেহেলের কাছে মিট করলো, মিট করে বলল, হ্যাঁ হে সর্দার, তুমি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে এত ভয় করো, তার কথায় তুমি টাকা দিয়ে দিলা। তখন সে তো ডাক দিল, তুমি দৌড়িয়ে গিয়ে টাকা এনে দিলা। তখন সে বলল, তোমরা দেখছো মুহাম্মদ আমাকে ডাক দিয়েছে, সাধারণভাবে ডাক দিয়েছে, আমি কিন্তু একটা বিকট শব্দ শুনেছি, আর সেই বিকটের ভয়ে আমি দরজা খুলিয়ে দেখি তার পিছনে একজন হা করিয়ে চেয়ে রয়েছে, একজন একটা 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 জীব হাঁ করে রয়েছে, সে দেখছি। তখন আমি বলছি, সে জীবে আমাকে দেখাইতেছে, চোখ বড় করে চাইতেছে যে যদি দেও না তাহলে শেষ করে দিব। তখন সঙ্গে আমি নিয়ে আস, আমি বলছি আমি আসতেছি, তারপরে টাকা নিয়ে আমি দিয়েছি। আমি ভয়ে, তার ভয়ে দিয়েছি, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পিছনে কে যেন ছিল, তার ভয়ে আমি এই টাকাগুলো দিয়ে দিচ্ছি। দেখেন।